Kamal Haasan অভিনীত Thug Life মুভির এক্সপ্লেন নিয়ে হাজির হলাম। দুই হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত তামিল ইন্ডাস্ট্রির one of the best movie হতে চলেছে এই Thug Life মুভিটি। মুভি শুরু হয় উনিশশো চুরানব্বই সালে পুরান দিল্লিতে মানুষে ভরপুর এক বস্তিতে দুই গ্যাংস্টারের মধ্যে কথাবার্তা হচ্ছিল। এখানে আসলে ওরা শান্তি চুক্তি করতে এসেছিল। এক গ্রুপের লিডার ছিল শক্তি আর অন্য গ্রুপের লিডার ছিল সাদা। এখানে সাদা নিজে থেকেই শান্তি চুক্তি করার জন্য এসেছিল, কিন্তু শক্তি কোনোভাবেই সাদার কথা বিশ্বাস করতে পারছিল না। এজন্যই সে কিছুতেই শান্তি চুক্তি করতে চাইছিল না। কিন্তু ওর বড় ভাই মানিক হাতটা মিলায়, এতে শক্তি কিছুটা রেগে যায়, তবুও তার বড় ভাইয়ের জন্য কিছুই বলে না। সাদা সেই বাড়িটা থেকে বের হয়ে চলে যাচ্ছিল, তখন দেখা যায় যে সে আসলেই পুলিশকে ইনফর্ম করে এখানে এসেছিল। শান্তি চুক্তি তো ছিল শুধুমাত্র একটি বাহানা মাত্র, ওর আসল উদ্দেশ্য ছিল এদের সবাইকে পুলিশকে ধরিয়ে দেওয়া। কিছুক্ষণের মধ্যে শক্তি খেয়াল করে দেখতে পায় যে বাড়িটা চারদিক থেকে ঘিরে ফেলেছে পুলিশ। তাদের আর বুঝতে বাকি থাকে না যে কে করেছে এই কাজটা। আর সাথে সাথেই তারাও প্রস্তুত হয়ে পড়ে বন্দুক নিয়ে পুলিশকে হামলা করার জন্য। পুলিশ আস্তে আস্তে সেই রুমের দিকে এগোতে থাকে। এর মধ্যে সেই ঘরের বাইরে একটা পেপার বিক্রেতা আসে পেপার দেওয়ার জন্য। সাথে সাথেই মানিক গুলি করে দেয় সেই পেপার বিক্রেতাকে। যদিও শক্তি বারবার বারণ করেছিল যে এটা হয়তো পেপার বিক্রেতা হতে পারে, তবুও সে কোনো কথা না শুনেই সেই পেপার বিক্রেতাকে গুলি করে মেরে ফেলে। এরপর শুরু হয়ে যায় পুলিশ আর ওদের মধ্যে গোলাগুলি, কেউ যেন কারো থেকে কম নাই। সেই পেপার বিক্রেতার ছেলেটা তার বাবার বডি ধরে অনেক কান্না করছিল। তখন শক্তি এসে তাকে বাঁচানোর জন্য ওকে নিয়ে চলে যায়। আস্তে আস্তে এগোতে থাকে ওরা, আর চলছিল এদিকে গোলাগুলি। পুরো বাড়িতে মানুষের হইহুল্লা লেগে যায়, দৌড়াদৌড়ি করে পালাচ্ছিল সবাই, সবারই জানের ভয় ছিল তখন। সে পিচ্চি ছেলেটার সাথে তার ছোট বোনটাও ছিল, কিন্তু এই ভিড়ের মধ্যে সে হারিয়ে গিয়েছিল। কিছুক্ষণের মধ্যে শক্তি তাকে নিয়ে চলে এসেছিল বাইরে। তখনই এক পুলিশ অফিসার এসে বন্দুকটা তাক করে ওর দিকে। তবে শক্তির কোলে বাচ্চাটা থাকায় গুলিটা আর চালায় না। অনেকক্ষণ এভাবে থাকার পরে গুলিটা চালায় পুলিশ। গুলিটা এসে কাঁধে লাগে শক্তির। ঠিক তখনই সেখানে একটা গাড়ি এসে শক্তিকে বাঁচিয়ে নিয়ে চলে যায়। বাড়িতে এসে শক্তি আর ওই বাচ্চাটার ট্রিটমেন্ট চলছিল। তখন শক্তি সেই বাচ্চাকে বিভিন্ন রকম প্রশ্ন করতে শুরু করে। বাচ্চাটির নাম ছিল ওমর আর তার ছোট বোনের নাম ছিল চন্দ্রা। ওদের আপন বলতে শুধু তার বাবাই ছিল, আজ সেও মারা গেল, সাথে ছোট বোনকেও সে হারিয়ে ফেলে। পরের দিন ওরা চলে আসে ওমরের বাবার শেষ কার্য করার জন্য। ওর বাবার মাটি দেওয়ার সময় শক্তি বলে যে তোর জন্য আজকে আমি বেঁচে আছি, তো আজ থেকে তুই আমার সাথেই থাকবি আর তোর ছোট বোনকে খোঁজার দায়িত্ব আমার। এরপর কেটে যায় অনেক কয় বছর। সাল দুই হাজার ষোলো। কলেজে আজকে একটা কনসার্ট ছিল, সেখানে পারফর্ম করছিল রানু নামের একটা ছেলে। সেখানে দেখা যায় মানিক চলে আসে তার মেয়ে শান্তিকে নিয়ে কলেজে ড্রপ করার জন্য। কলেজে রেখে চলে যায় মানিক, আর শান্তি চলে যায় রানুর সাথে দেখা করার জন্য। আসলে ওরা দুজনেই প্রেম করত। তখন শান্তি রানুকে জানায় আমি প্রেগনেন্ট, কিন্তু রানু বলে I don't care বলে সেখান থেকে চলে যায়। এটাতে অনেক চিন্তায় পড়ে যায় শান্তি, কি করবে সে কিছুই বুঝে উঠতে পারছিল না। তার পরপরই সে চলে আসে রানুর অ্যাপার্টমেন্টে আর একটা ভয়েস মেসেজ করে সবকিছু খুলে বলে তার বাবার কাছে। তারপর নিজে নিজেই মারা যায় শান্তি। সাথে সাথেই সেখানে চলে আসে মানিক সহ বাকি সবাই। মেয়ের এমন অবস্থা দেখে ওরা অনেক কান্নাকাটি করছিল। আসলে রানু ছিল সাদার ভাইগনা, এর জন্য সবকিছু ঠিক করার জন্য মানিকের সাথে কথা বলার চেষ্টা করতে থাকে সাদা, কিন্তু তেমন লাভ হয় না। কোনোভাবেই মানছিল না মানিক। আর মানবেই বা কিভাবে, আজ তার মেয়ে মারা গিয়েছে, আর যার জন্য মারা গেছে তাকে তো তারা ছেড়ে দেবেই না। ঠিক এর জন্যই রানুকে দূরে কোথাও পাঠাতে চায় নানা। তার পরপরই একটা গাড়ি করে বর্ডারের কাছে যেতে থাকে ওরা। তখন একটা বিএফএস এর গাড়ি এসে বলে যে এখান থেকে আপনারা সামনের দিকে যেতে পারবেন না, এখান থেকে যেতে হলে আমাদের গাড়িতে করে যেতে হবে। তখন রানু গিয়ে ওদের গাড়িতে উঠে পড়ে। তারপর রানুর সাথে থাকা একজন লোক কল দেয় সাদাকে আর বলে মন্ত্রী হয়তো এই গাড়ির ব্যবস্থা করেই দিয়েছে, এর জন্য বিএসএফ এর গাড়ি এসে এখান থেকে নিয়ে গেল ওকে। কিন্তু দেখা যায় সাদার সাথেই বসেছিল মন্ত্রী, সে তো কেউকে কখনোই কিছু বলেইনি। তার মানে কাদের গাড়িতে গেল রানু? আসলে মানিকের লোকেরা ওকে ধরে নিয়ে গিয়েছিল। তারপরে দুই পক্ষের মধ্যে তুমুল গুলাগুলি শুরু হয়। রানুকে ওদের হাত থেকে ছাড়াতে সক্ষম হয় না এরা। কিছুক্ষণের মধ্যে ওকে নিয়ে একটা জায়গায় চলে আসে, সাথে সাদাকেও জানানো হয়। তার পরপরই সাদা সে জায়গায় চলে আসে আর অনেক মিনতি করতে থাকে যে ওর ভাগ্নাকে ছাড়ার জন্য। ঠিক তখনই সেখানে এন্ট্রি নেয় শক্তি আর এক ঝটকায় মেরে দেয় রানুকে, যার জন্য তার ভাইয়ের মেয়েকে মরতে হয়েছে। তার শাস্তি শুধুই মৃত্যু। আর রানুকে মারার জন্য একটা কেজও হয়ে যায় শক্তির নামে। সেও খুব সুন্দর মতোই আত্মসমর্পণ করতে চায়। ওর বউ থেকে বিদায় নেয় আর একদম চিন্তা করতে বারণ করে দেয়, জেলের মধ্যে গিয়ে আমি একদম রাজার হালে থাকবো, তুমি একটুকু টেনশন করো না। শক্তির বউয়ের নাম ছিল জেবা। সে তখন বলে আমি তো চিন্তা করব না, তবে তোমার নর্তকী? তারপর বাইরে থেকে বিদায় নিয়ে সে চলে আসে ওমরের কাছে। সেদিনের ছোট্ট ছেলেটি আজকে অনেক বড় হয়ে গিয়েছে। তখন ওমরকে বলে যে আমি জেলে যাওয়ার পর সবকিছুর দেখাশোনা করবি তুই। ওমর বারবার বলতে থাকে যে এতে আপনার বড় ভাই মন খারাপ করবে না তো, কিন্তু কিছুতেই কেয়ার করে না শক্তি। আর এইমাত্রই তো মানিকের মেয়ে মারা গিয়েছে, তো ওর মন ভালো থাকবে না, এটাই স্বাভাবিক। এর জন্য এত বড় দায়িত্ব ওকে না দেওয়াটাই ভালো। এর জন্য ওমরকে দায়িত্ব দেয় শক্তি। তারপর বাইরে এসে সবার সামনে বলে দেয় যে জেলের ভিতর থেকে আমি সবকিছুই হ্যান্ডেল করব আর বাইরে থেকে ওমর। এটা শুনে মানিক মনে মনে অনেক রেগে যায়। তারপরও সে কিছুই বলে না। তার পরপরই শক্তি গিয়ে আত্মসমর্পণ করে দেয়। সাথে সাথে ওকে জেলে প্রেরণ করা হয়। কয়েকদিন পর শক্তির সাথে একটা মেয়ে দেখা করতে আসে, ওর নাম ইন্দ্রাণী। সেদিন জেবা যাকে নর্তকী বলেছিল এই সে মেয়েটি। আসলে ইন্দ্রাণী শক্তির বিয়ে না করাবো। একদিন শক্তি খারাপ জায়গায় গিয়েছিল অমলের বোন চন্দ্রাকে খোঁজার জন্য, আর সেখানে গিয়ে ইন্দ্রাণীকে দেখে ভালো লেগে যায় ওর। তারপর থেকেই একটা বাড়িতে এনে রাখে শক্তি, আর যখন ইচ্ছা সেখানে যায়। এভাবেই জেলের মধ্যে কেটে যায় প্রায় একটি বছর। হঠাৎ একদিন ওমর আর মানিক চলে আসে শক্তির সাথে দেখা করার জন্য। সেখানে এসে ওমর জানায় যে আমরা সাদার সাথে দেখা করতে গিয়েছিলাম, সে নাকি ব্যবসা ছেড়ে রাজনীতিতে ঢুকবে, তো আগের সবকিছু ভুলে সব ব্যবসা আমাদের সামলাতে বলেছে। সে এর জন্য ওকে আমাদের দিতে হবে তিরিশ পার্সেন্ট, সাথে যত পলিটিক্যাল সাপোর্ট লাগবে সবকিছুই দেবে সাদা। এটা শুনে অনেক রেগে যায় শক্তি আর বলে, ওর সাথে কোনো মীমাংসা হবে না, ওর একটা কথাও আমি বিশ্বাস করতে পারি না। এর আগের বার ওকে বিশ্বাস করে আমাদের কি ঝামেলাটাই না পড়তে হয়েছিল, তো কোনোভাবেই পসিবল না। তারপরেও বারবার ওমর অনুরোধ করতে থাকে, তবু কিছুই বলে না শক্তি। সেখান থেকে ওমর সোজা চলে আসে বাড়িতে। সেখানে এসে শক্তির মেয়ে মালাংকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। বাড়ির সবাই মিলে খোঁজাখুঁজি করলেও কোথাও ওকে খুঁজে পাওয়া যায় না। শিবগুরুর ছেলে নাকা জানে যে সে একটা ক্লাবে গেছে। সাথে সাথেই সেখানে চলে আসে ওমর আর দেখতে পায় মালাং একটা কোণে মন খারাপ করে বসেছিল। কি হয়েছে জানতে চাইলে মালাং বলে, আমি নাকাকে অনেক বেশি ভালোবাসি, বাবা জানলে কোনোদিনও মেনে নেবে না, কারণ আমাদের জাত তো এক না। তো বাবা ছাড়া পাওয়ার আগেই তুমি আমাদের বিয়ে করিয়ে দাও ভাইয়া প্লিজ, ওকে যদি আমি না পাই তাহলে এই জীবন রেখে আমার কী বা লাভ হবে। ওমর বলে, আমি সবকিছুই দেখে নেব, তোকে কোনো চিন্তা করা লাগবে না। কিছুদিন পরে জেল থেকে ছাড়া পায় শক্তি। তখন সে ওমরকে বলে, বাড়িতে এখনই কিছু বলিস না যে আমি ছাড়া পেয়ে গিয়েছি, তিন দিন আমি ইন্দ্রাণীর সাথে থাকবো। হয় ঠিক তেমনটাই। সেখান থেকে শক্তি সোজা চলে যায় ইন্দ্রাণীর কাছে। খুব সুন্দরভাবে ওদের সময় কাটছিল। তিন দিন পর ইন্দ্রাণীকে বিদায় দিয়ে বাড়িতে চলে আসে, কিন্তু বউ আর মেয়েকে কোথাও খুঁজে পায় না সে। তখন ওদেরকে খুঁজতে থাকলে ওমর তার মেয়ে নাকের ভালোবাসার কথাটা বলে। শক্তিও ব্যাপারটা মেনে নেয়। আসলে ওদের বাড়ি একেবারেই লাগানোই ছিল, আর সেখানে ছিল মালাক আর তার মা। জেবা রান্না করতে থাকে। শক্তি সেখানে পৌঁছায় আর জেবা অনেক রাগান্বিত হয়েছিল ওর উপর, কারণ সে জেনে গিয়েছিল যে এই তিন দিন শক্তি ইন্দ্রাণীর সাথেই ছিল। তখন জেবা বলে যে বাড়িতে আসার কি প্রয়োজন ছিল, ওখানে থেকে গেলেই তো পারতা। তারপরও কোনো মতো রাগ ভাঙায় শক্তি। মালাং এর সাথে নাগার বিয়েটা মেনে নেওয়ায় সবাই খুব খুশি হয়। কিছুদিন যেতেই ধুমধাম করে মেয়ের বিয়ের আয়োজন করে শক্তি। এলাকার সবাইকে দাওয়াত দেয়। খুব বড়সড় ভাবেই চলছিল বিয়ের অনুষ্ঠান। সেখানে ওমর আর ইন্দ্রাণী একসাথেই বসেছিল। তখন ইন্দ্রাণী বলে, তোমার কি মালাংকে কি পছন্দ ছিল নাকি? ওমর বলে, না, সে তো আমার বোনের মতো, আমার পছন্দ তো তোমাকে ইন্দ্রাণী। এটা শুনে খানিকটা অবাক হয়ে যায় ইন্দ্রাণী, তবে নিজেকে সামলে নিয়ে বলে, আমার জীবনে একজনই আছে আর সেটা হচ্ছে শক্তি। খুব সুন্দরভাবে শেষ হয়ে যায় বিয়েটা। কেটে যায় কয়েক মাস। হঠাৎ করে একদিন শক্তি সহ কয়েকজন গাড়িতে করে একটা ডিল ফাইনাল করতে যাচ্ছিল। সবসময় ওমর শক্তির সাথেই থাকতো, তবে আজকে সে কেন জানি নেই। ওর রাস্তা দিয়ে যেতে থাকলে হঠাৎ করে ওদের গাড়িতে অ্যাটাক হয়। অনেকগুলো গাড়ি নিয়ে অ্যাটাক করা হচ্ছিল ওদের উপর। কয়েকজন আহত হয়ে যায় ওদের মধ্যে। তারপরও শক্তি গাড়ি চালিয়ে ওদের মারতে শুরু করে। অনেকক্ষণ চলতে থাকে ওদের মধ্যে ফাইট। এক এক করে সব গাড়িকেই ধ্বংস করে দেয় শক্তি। সেও খানিকটা জখম হয়ে যায়। তারপর ওদের সবাইকে হাসপাতালে ভর্তি করা হয়। ওদের ট্রিটমেন্ট চলাকালীন সেখানে চলে আসে ইন্সপেক্টর জয়। সেও জিজ্ঞাসাবাদ করতে শুরু করে দেয়। আসলে শক্তির উপর জয়ের পুরাতন রাগ ছিল। সাল উনিশশো চুরানব্বই সালে যখন পুলিশের সাথে শক্তিদের ফাইট হচ্ছিল, সেখানে গুলি লেগেছিল জয়ের বাবার, আর ঠিক এই কারণেই তাকে সময়ের আগে অবসরে যেতে হয়েছিল। এদিকে দেখা যায় সাদাকে, সে এখন অনেক বড় একজন রাজনীতিবিদ। আসলে শক্তির উপর অ্যাটাক করা হয়েছিল সাদারই আরেক ভাগনা দীপক। আসলে দীপক ছিল মৃত রানুর ভাই, তো ভাইয়ের বদলা নিতেই এমনটা করেছিল দীপক। কিন্তু তবুও সাদা অনেক বকাবকি করে দীপককে আর দেশে যেতে ওকে বাধ্য করে, নয়তো তাকে মেরে ফেলবে শক্তি। হাসপাতাল থেকে ইন্সপেক্টর চলে যেতেই পরপরই সেখানে চলে আসে ওমর সহ বাকি সবাই। তখন শক্তি ওমরকে ভুল বুঝতে শুরু করে। সে মনে করে হয়তো ওমর শত্রুপক্ষদের সাথে হাত মিলিয়ে তাকে মারার চেষ্টা করেছে, তা না হলে সবসময় ওমর শক্তির সাথেই থাকতো, তাহলে এই দিন ও কি করছিল? ঠিক তখনই জেবা জানায় যে ওমর আমার সাথে হাসপাতালে গিয়েছিল, আসলে আমাদের মেয়ের বাচ্চাটা নষ্ট হয়ে গিয়েছে।